ভাকার যে কিভাবে ভারতকে খেলার জায়গায় একটা অন্য জায়গায় নিয়ে যাওয়া যায়। ফলে আজকে ভারতের জাতীয় পতাকা উঠছে এবং সেই কবিতার কথা মনে পড়ে যাচ্ছে যে কোথাও জলকে ঘিরে অফুরান জল রয়ে গেছে, অর্থাৎ ভারত অলিম্পিককে ঘিরে রয়ে গেছে অফুরান সম্ভাবনা। মনু ভাকের সেই সম্ভাবনাকে বাস্তব করে দিয়েছেন। গত বছর যখন তিনি টোকিও ওয়ার্ল্ড অলিম্পিকে গেছিলেন, সেই সময় গতবার যখন তিনি টোকিও অলিম্পিকে গেছিলেন সেই সময় তার যন্ত্র খারাপ হয়ে গিয়েছিল, কোচের সাথে বনাবনি হয়নি, গোটা পরিবেশের জায়গা থেকে তিনি নিজেকে খুঁজে পাচ্ছিলেন না, সবার সাথেই তার একটা কি যেন অদ্ভুত বনাবনির অভাব চলছিল। সেই রকম একটা জায়গা থেকে গত বছর কিন্তু হেরে গেছিলেন মনু ভাকের। এভাবেও যে ফিরে আসা যায়, এভাবেও যে ঘুরে দাঁড়ানো যায়, সে কথা কিন্তু মনু ভাকের প্রমাণ করে দিলেন। শুটিংয়ে দশ মিটারের যে শুটিং, এয়ার পিস্তল যে শুটিং আছে, সেই এয়ার পিস্তল শুটিংয়ে manubhaker bronze পেলেন, পাওয়ার কথা ছিল হয়তো তার সিলভার, সামান্য কিছু মানে কি বলবো পয়েন্ট জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্টের এদিক ওদিক হওয়ার ফলে ব্রোঞ্জ হাতছাড়া, সিলভার হাতছাড়া হয়ে গেল, ব্রোঞ্জ এসে গেল। ফলে মনু ভাকের একভাবে আমাদের কিন্তু ইন্সপায়ার করছে অলিম্পিককে বোঝার, জীবনকে বোঝার, এবং তার সঙ্গে সঙ্গে অলিম্পিককে ঘিরে যে রাজনীতি রয়েছে, ক্রীড়া জগতের যে রাজনীতি রয়েছে, এবং যে রাজনীতি শুরু আজ থেকে নয়, খ্রিস্ট জন্মের আগে থেকে শুরু যে বিষয়টা, সেই বিষয়গুলোকে নিয়েও <clears throat> আমরা যে কথা বলবো। প্রথমে মনু ভাকেরকে নিয়ে আরো কিছু কিছু কথা বলি। আপনারা আজকে মনু ভাকেরের এই সাফল্য দেখছেন, কিন্তু ষোলো বছর বয়সে শুটিংয়ে কমনওয়েলথ গেমসে মেয়েটা একটা প্রাইজ নিয়ে এসেছিল। মনু ভাকেরের বয়স এখন বাইশ। সেই মেয়েটি যখন প্রথম শুটিং করবে বলল এবং শুটিং স্পোর্টসকে নিয়ে এগোবে বলল, সেই সময় তার পরিবার, তার বাবা দেড় লাখ টাকার যন্ত্রাংশ, শুটিং এর জন্য তো যন্ত্রাংশ লাগে, <clears throat> পিস্তল ইত্যাদি লাগে, সেই দেড় লাখ টাকার যন্ত্রাংশ কিনে দিয়েছিল। ফলে মনু ভাকেরের এই জয় মানে একদিক থেকে ভারতীয় পরিবারের যে সেলিব্রেশন হয়, তাদের যে একসাথে বেঁচে থাকার যে শিক্ষা থাকে, সেইভাবে কিন্তু ভারতীয় পারিবারিক প্রথারও একটা জয়, যে একটা মেয়ে শুটিং করবে বলে তার বাবা মা কতদূর স্যাক্রিফাইস করতে পারে, সেই স্যাক্রিফাইসের একটা কিন্তু <clears throat> জয় মনু ভাকেরের জয়ের মধ্যে দিয়ে আসছে। এবং তার সঙ্গে সঙ্গে মনু ভাকের ভাকের এটা প্রভাকার এটা প্রমাণ করে দিচ্ছেন যে যে কোনো অবস্থা থেকেই কিন্তু <clears throat> ফিরে আসা যায়। কেননা গতবার তিনি যখন এসছিলেন খেলতে খেলতে নেমেছিলেন টোকিও অলিম্পিক্সে, সেই সময় তার যন্ত্র বিকল হয়ে গেছিল, মানে পিস্তলটা বিকল হয়ে গেছিল। ন্যাচারালি দুটো পিস্তল নিয়ে সবাই নামে, কিন্তু ভাকের বাকের একটা ভাকের একটা পিস্তল নিয়ে নেমেছিলেন এবং সেই পিস্তলটা আসল সময় ড্যামেজ হয়ে যায়, তাকে সারাতে সারাতে সময় চলে যায়, ফলে সেই অর্থে আশানুরূপ পারফরমেন্স হয়নি। টোকিও থেকে তিনি ছিটকে গেছিলেন। প্রথমে ভাকের শুরু করেছিলেন চাইল্ড প্রডিজি হিসেবে, অর্থাৎ ষোলো বছর বয়সে তিনি যখন গোল্ড পাচ্ছেন, তার আগে যে কোনো টুর্নামেন্টে যাচ্ছেন, জাতীয় টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছেন, একটা বিরাট প্রত্যাশা ভাকেরকে নিয়ে তৈরি হচ্ছে, তাকে চাইল্ড প্রডিজি বলা হচ্ছে। কিন্তু পরে দেখা গেল যখন তিনি বড় ম্যাচে আসছেন, অর্থাৎ বড় খেলায় যখন নামছেন, তখন তিনি আশানুরূপ সাফল্য পাচ্ছেন না।
এটা থেকে বোঝা যায়, যদি আপনি সামান্য কিছু খেলা খেলে থাকেন তাহলে এটা থেকে বোঝা যায় যে কি অদ্ভুত চাপের মধ্যে একটা মানুষকে থাকতে হয়। আমাদের স্টেটে শাটলরা, অ্যাথলেটিক্সরা ফিজিক্যালি স্পোর্টসে খুব ভালো, তাদের তুলে একদম একদম আপনার সাথে আমি একমত যে আমাদের স্টেটেও প্রচুর স্পোর্টসে ভালোই লোকজন রয়েছেন। এই মুহূর্তে আর্চারিতে আমাদের স্টেটের একটি মেয়ে রয়েছেন, প্রচুর স্পোর্টসে ভালো লোকজন রয়েছেন, তাদের তুলে ধরা উচিত, এ নিয়ে কোনো অন্যথা নেই। এবং একটু আগের অনুষ্ঠানে আমি বলেছিলাম জাতীয় ক্রীড়ানীতি ঘোষণা করা উচিত এবং একদম ক্লাস ফাইভ থেকে বা তারও আগে থেকে যে শিশুরা খেলাধুলায় সত্যি চ্যাম্পিয়ন হওয়ার যোগ্য তাদের প্রকৃত মর্যাদা দেওয়া উচিত, এ নিয়ে কোনো <clears throat> দ্বিধা দ্বন্দ্ব নেই। যাই হোক, যে বিষয়টায় ফিরে আসি, তো ফলে মনু ভাকেরের মনের ওপর কিন্তু একটা বিরাট প্রেশার চলছিল। তিনি শুরু করেছিলেন ভিনি ভিডি ভিসি, এলাম দেখলাম জয় করলাম, কিন্তু তিনি যখন একটু বয়স তার হচ্ছিল, মানে টিনেজের গন্ডি যখন তিনি পাল্টে পেরোচ্ছিলেন এবং সেই সময় তারপরে যখন তিনি টোকিও অলিম্পিকের মুখোমুখি হচ্ছিলেন, একটা বিরাট স্টেজে যখন তিনি আসছিলেন, তাকে ধরে যখন প্রত্যাশার বিরাট চাপ তৈরি হচ্ছিল, সেই সময় কিন্তু ভাকেরের সাথে আমরা দেখলাম ভাকের সেই মতো কাজ করতে পারছেন না। ফলে একটা ভয়ঙ্করভাবে কিন্তু ভাকের একটা সমস্যায় পড়ে গেলেন। সেই সমস্যা থেকে বেরোনোর জন্যে তিনি কিন্তু এক সময় আমরা শুনেছি <clears throat> যে নিজের মুড ঠিক করার জন্যে তিনি কিন্তু কি বলবো বেহালা বাজাতে শুরু করলেন নিজের মুডটা ঠিক করার জন্য ভাকের। এবং কোচের সাথে তার যে ঝামেলা, গত বছর তিনি যখন কোচিং মানে টোকিওতে গেছিলেন, তিনি যশপাল রানা অন্যতম একজন শুটার, যশপাল সঙ্গে তার কিন্তু বডিমারার অভাব হয়ে গেছিল, ফলে নতুন কোচ নিয়ে গেছিলেন। <clears throat> ফলে সব মিলিয়ে <clears throat> ভাকের কিন্তু একটা সমস্যায় পড়ে গেলেন। সেই সমস্যাটা একটা গভীর সমস্যা, সেই সমস্যা থেকে কিন্তু তিনি ঘুরে দাঁড়াতে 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 আজকে এই জায়গায় এসে গেলেন। এবং তিনি বলছেন যে মনোসংযোগ ঠিক রাখার জন্যে আমি কিন্তু ভায়োলিন বাজাতাম। তিনি বলছেন যে কোচের সঙ্গে আমি আবার কিন্তু <clears throat> নিজেকে অ্যাট পার করে নিলাম। তিনি বলছেন যে আগের যে অসুবিধেগুলো ছিল সেই অসুবিধেগুলো থেকে আমি অনেক কিছু শিখলাম। ফলে প্রতিটা পরাজয় যে মানুষের জীবনে একটা নতুন শিক্ষা নিয়ে আসে এবং সেই শিক্ষা নিয়ে একজন মানুষ যে অনেক দূর এগিয়ে যায়, সেটাই কিন্তু মনু ভাকেরের এই জয় প্রমাণ করলো। এবং এই জয় প্রমাণ করলো যে ভারতবর্ষের যে পারিবারিক সম্পর্কগুলো আছে সেই সম্পর্কগুলো কিভাবে তার সেলিব্রেশন এই জয়। এখন <clears throat> এই জয়কে নিয়ে বলতে গেলেই আমাদের সেই হেমিংওয়ের কথা মনে পড়ে যায়। উনিশশো চব্বিশেও মনে করে দেখুন এই প্যারিসে একটা অলিম্পিক হয়েছিল এবং হেমিংওয়ে সেখানে বলেছিলেন গোটা প্যারিস যেন একটা মহোৎসবের জায়গা, একটা চলন্ত মহোৎসব গোটা প্যারিস জুড়ে চলছে। এটা উনিশশো চব্বিশ সালে কে বলছেন? Ernest Hemingway. Ernest হেমিংওয়েরা সেই সময় কিন্তু বামপন্থীদের খুব খুব কষ্ট হয় ভারতের জয় হলে। হ্যাঁ, আপনার মনে হয় তাই, আপনি মনে হয় চীনের জয় নিয়ে নাচানাচি বেশি করতে ভালোবাসেন, তাই জন্য চীনকে জমি দিয়ে দিয়েছেন। এমনকি বলা হচ্ছে যে চীনের কোম্পানি এখানে এসো এবং এখানে জিনিসপত্র তৈরি করো, কোম্পানির নাম তোমাদেরই থাকবে।
কিন্তু মেড ইন মালিকানা চায়নার, সেই মাল বিক্রি হবে বিশ্বে। আপনাদের মনে হয় চীনকে নিয়ে বেশি ভালো ভাব ভালোবাসা আছে, বামপন্থীরা যা বলার তো বলে দিয়েছে চীনকে নিয়ে, আর নতুন করে কি বলবে? <clears throat> চীনের সমাজতন্ত্রের বহু পার্টকে নিয়ে প্রশ্ন আছে, আবার চীনে যে আর্থসামাজিক উন্নয়ন হয়েছে সেই উন্নয়নকেও স্বাগত, কিন্তু সেই চীনের সমাজতন্ত্র নিয়ে বহু প্রশ্ন আছে। কিন্তু আপনারা যারা অতি দক্ষিণ পন্থার নামাবলী গায়ে দিয়ে ঘুরে বেড়ান, তাদেরই লোকজন যখন মুখ্যমন্ত্রী থাকেন তারা সবচেয়ে বেশি চীন সফর করে। পিনারাই বিজয়ন কবার চীন সফর করেছেন, আর মাননীয় মোদিজি কবার মুখ্যমন্ত্রী থাকাকালীন চীন সফর করেছেন, দুটো যদি একটু ট্যালি করেন প্লিজ। ফলে এইসব পুরনো কথা না একটু কি বলবো, <clears throat> একটা নতুন বোতলে ঢালুন। পুরনো বোতলে পুরনো কথা বলে আর লাভ নেই, পুরনো কথাকে নতুন বোতলে ঢালুন যাতে মানুষ খায়, সেটা যে একটু দেখার চেষ্টা করুন। যাই হোক, যেটা বলছিলাম সেই হেমিংওয়ের কথা। কেন হেমিংওয়ের কথা এলো? কেন এবারের প্যারিসকে দেখলে আপনার একটা মহোৎসবের নগরী বলে মনে হবে, একটা চলমান মহোৎসবের নগরী বলে মনে হবে। হেমিংওয়েও কিন্তু, আর্নেস্ট হেমিংওয়ে, সেই বিখ্যাত লেখক যার বিখ্যাত বইয়ের নাম হচ্ছে ফেয়ারওয়েল টু the arms, সেই বিখ্যাত লেখক হেমিংওয়ে লিখছেন সেই সময় যে গোটা প্যারিস নগরী যেন একটা মহোৎসবের নগরী, একটা চলমান মহোৎসব চলছে, অলিম্পিককে ধরে লিখছেন। আমরা সবাই জানি যে উনি প্রথম বিশ্বযুদ্ধের পরে যাদেরকে লস্ট জেনারেশনস বলা হয়, অর্থাৎ শিল্পী, সাহিত্যিক, কবিদের একটা অংশ হ্যাঁ প্যারিসে এসে আশ্রয় নিয়েছিলেন। তারা প্যারিসের মধ্যে দিয়ে খোঁজার চেষ্টা করছিলেন সেই সময়কে, যে সময়টা খুব ভয়ঙ্কর সময়, চারদিকে রক্তের দাগ, চারদিকে আতঙ্কের দাগ, চারদিকে মৃত্যুর দাগ। এই মৃত্যুর বিরুদ্ধে জীবনের গল্পকে সেই সময় শিল্পী সাহিত্যিকরা গোটা ফ্রান্স জুড়ে খুঁজছেন। শুধু আর্থার আর্নেস্ট হেমিংওয়ে নয়, অন্যদিকে পাবলো পিকাসো, অন্যদিকে আরো আরো বড় শিল্পীরা, তারা কিন্তু সেই সময় প্যারিসে বসে আছেন। এবং উনিশশো চব্বিশের প্যারিস অলিম্পিক যেন ঘোষণা করে দিচ্ছে যে মৃত্যুর বিরুদ্ধে, যুদ্ধের বিরুদ্ধে মানুষের বিরাট জয় ঘোষণার কথা। সে কিন্তু পতাকা হাতে তুলে ধরে বলছে, হ্যাঁ, জীবনকে এভাবেও ফিরে পাওয়া যায়। কিন্তু শুধু উনিশশো চব্বিশ নয়, এই গল্পটা জীবনকে এভাবেও যে ফিরে পাওয়া যায় এর গল্পটাকে যদি আপনাকে বুঝতে হয়, অলিম্পিকের ভেতরে রাজনীতি যদি বুঝতে হয়, তাহলে আপনাকে সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে যেতে হবে। সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দ মানে সেই গ্রিস সভ্যতা, গ্রিক সভ্যতা, সেই নগর সভ্যতা, পাটা, অলিম্পিয়া, তারপর গ্রিস, তারপর এথেন্স। সেই নগর সভ্যতাগুলোর মধ্যে কোথাও রাজতন্ত্র আছে, কোথাও গণতন্ত্র আছে, এবং নগর সভ্যতাগুলো দেখবেন আজকের রাজনীতি খুঁজে পেয়ে যাবে, এই নগর সভ্যতাগুলো একে অপরের সাথে যুদ্ধে জড়িত। সেই জায়গা থেকে এই যুদ্ধকে শান্তির জায়গায় ফিরিয়ে আনার জন্যে, যাতে করে যুদ্ধকে রোধ করা যায়, সেই জায়গা থেকে একটা উদ্যোগ নেওয়া হলো, সেটা হলো অলিম্পিকের উদ্যোগ। এবং এই অলিম্পিকের সময় স্ট্রিক্ট রুল হলো যে অলিম্পিকের একটা স্টেট থেকে আরেকটা স্টেটে মানুষ যখন যাবেন, অর্থাৎ <clears throat> যখন অলিম্পিয়া থেকে কেউ গ্রিকে যাবে, গ্রিসে যাবেন, মানে অলিম্পিয়া স্টেট থেকে কেউ এথেন্সে যাবেন, সেই সময় যেন যুদ্ধ না চলে, সেই সময় যেন প্লেয়াররা আক্রান্ত না হয়। তাহলে প্রথম থেকেই কিন্তু হিংসার বিরুদ্ধে একটা মশাল তুলে ধরেছিল অলিম্পিক সাতশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, খ্রিস্টপূর্বাব্দে। সেখানে অলিম্পিক শুরু হলো এবং সেই অলিম্পিকের সঙ্গে মিশে গেল পুরনো ইতিহাস, পুরনো পেগান ধর্মের নানা বিষয়পত্র। সেইখানে কিন্তু জিউসের পুজোও শুরু হলো।
manubhaker ভারতের প্রথম মহিলা শুটার যে টেন মিটার এয়ার, একদম manubhaker ভারতের প্রথম মহিলা শুটার যিনি টেন মিটার এয়ার রাইফেলে একটা কি বলবো বিরাট রূপকথা তৈরি করে দিয়েছিলেন। আমরা এখন মনু ভাকারের রূপকথা দেখছি। যাই হোক, যেখানে ফিরি, তাহলে এই যে নগর রাষ্ট্রগুলো ছিল গ্রিসের, সেই নগর রাষ্ট্রগুলোর মধ্যে অনন্ত ঝামেলা ঝঞ্ঝাট লেগে থাকতো, যুদ্ধ লেগে থাকতো। সেখান থেকে মুক্তির পথ খোঁজার জন্যে সেদিনের নাগরিক সমাজ গেমসের কনসেপ্টটাকে আনলেন। তারা বললেন যে প্রতি চার বছর অন্তর অন্তর এই সমস্ত শহরের সমস্ত মানুষ যারা ভালো প্লেয়ার্স তারা আসবেন, বিভিন্ন শহরে এই অলিম্পিক গেমস আয়োজিত হবে এবং এই গেমসে যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন তাদের পুরস্কৃত করা হবে এবং এই গেমস যতক্ষণ চলবে ততক্ষণ কোনো যুদ্ধ বা অশান্তি তথা আমরা মানব না। অর্থাৎ যুদ্ধের বিরুদ্ধে প্রাচীন মানুষের, আমরা আমাদের প্রথম পদক পেয়েছি দেখে ভালো লাগলো, আরো কিছু পদক আশা রাখছি। আমি আর্চারিতে একটা পদক আশা রাখছি, মানে তীরন্দাজিতে। হকি টিমকেও কিন্তু আপনি খরচার খাতায় রেখে দেবেন, খরচার খাতায় ফেলে দেবেন না। হকি টিমও কিন্তু ভালো খেলতে পারে এবং আস্তে আস্তে অলিম্পিক যত এগোবে তত দেখবেন আরো অনেক বিষয় কিন্তু ভারতবর্ষ উজ্জ্বল হয়ে উঠবে। যাই হোক, পুরোনো অলিম্পিকের কথায় আসি, ওল্ড is gold. সেই ওল্ড is গোল্ডের বিষয়টা যদি দেখি তাহলে দেখব হিংসার বিরুদ্ধে প্রাচীন মানুষের, প্রাচীন নাগরিক সমাজের একটা আবেদন তৈরি হলো, তার নাম হলো অলিম্পিক। শুধু অলিম্পিক সেই সময় যে খেলা ছিল তা নয়, আরো অনেক খেলা ছিল, সেগুলো কিছু বছর অন্তর অন্তর হতো, কিন্তু যত দিন যেতে থাকে এই অলিম্পিকের জনপ্রিয়তা বাড়তে থাকে। এবং আপনারা সবাই জানেন যে রোমান সাম্রাজ্যে মানে গ্রিক সাম্রাজ্যের সাথে সেই সময় বিভিন্ন দেশের বাণিজ্য চলতো, তারা নৌবিদ্যায় প্রচন্ড এক্সপার্ট ছিল। সেই বাণিজ্য যখন চলতো, বিভিন্ন প্রায় দেড়শোটা নগরী, যে যে নগরীগুলোর সঙ্গে গ্রিসের ডাইরেক্ট বাণিজ্য চলতো, সেই দেড়শোটা নগরীতে নানা ধরনের খেলা আস্তে আস্তে চ্যাম্পিয়ন হতে থাকে। এই দেড়শোটা নগরীতে গ্রিস জাহাজ আসতো, গ্রিসের সংস্কৃতি আসতো, গ্রিসের লিটারেচার আসতো এবং তার সঙ্গে সঙ্গে গ্রিসের খেলাধুলাও আসতো। ফলে দেড়শোটা নগরী থেকেও প্রাচীন মানুষজন কিন্তু ভাবুন, যে যুগে কোনো এরোপ্লেন নেই, যে যুগে আধুনিক কমিউনিকেশনস নেই, যে যুগে আধুনিক স্টেডিয়াম নেই, সেই যুগেও কিন্তু মানুষ ভয়ঙ্করভাবে নদী স্রোত পেরিয়ে, সমুদ্রের ঢেউ পেরিয়ে শুধু নিজের হুনার বা খেলা দেখানোর জন্যে গ্রিসে যাচ্ছেন। এটা ভাবলেই না বিরাট কাঁটা দিয়ে ওঠে। ফলে আমরা সত্যজিৎ রায়ের সেই ছবিটা আপনাদের নিশ্চয়ই মনে পড়ছে, জয় বাবা ফেলুনাতে সেই অর্জুন, হ্যাঁ সেই লালমোহন বাবু দাঁড়িয়ে আছে, অর্জুন আসছে, হেপো রুবির মতো অর্জুন কাঁপছে এবং অর্জুন একের পর এক মানে কি বলো ছুরি ছুটছে এবং একটা ছুরিও লালমোহন বাবুর গায়ে লাগছে না। তাহলে এই অর্জুন তো অলিম্পিকে যেতে পারতো। সত্যজিৎ রায় এটাই তো দেখিয়েছেন যে কিভাবে অবরুদ্ধ সংস্কৃতি অর্জুনকে, যেখানে একটা অসাধারণ হুনারওয়ালা লোক, যেখানে একটা অসাধারণ প্লেয়ার হওয়ার যাবতীয় গুণ তার মধ্যে ছিল, তাকে আটকে রেখে মগনলাল মেঘরাজের মতো একটা ট্র্যাশ এলিমেন্টের দালালে পরিণত করে বা ভৃত্যে পরিণত করে। এটা সেদিন সত্যজিৎ রায় আমাদের দেখিয়েছিল। কিন্তু প্রাচীন যুগের জায়গাটাই যদি আপনি দেখেন, তাহলে প্রাচীন যুগের জায়গাটা আপনি দেখবেন, যদি প্রাচীন গ্রিসকে আপনি দেখেন, তাহলে ভাবুন কি অদ্ভুত একটা থ্রিল লাগবে আপনার, যে মানুষ নৌ নদী পেরিয়ে, সমুদ্র পেরিয়ে, জাহাজ নিয়ে গ্রিসে যাচ্ছে অলিম্পিক খেলবে বলে। এবং সেই যুগের অলিম্পিকে যারা খেলতেন, যারা ভালো খেলতেন, যারা পদক পেতেন, তাদেরকে নিয়ে তারা যখন তাদের রাজ্যগুলোতে ফিরে আসতেন, তাদের নগরগুলোতে ফিরে আসতেন, সেই সময় তাদের গণসংবর্ধনা দেওয়ার ব্যবস্থা হতো, তারা একটা রিয়েল হিরো হয়ে উঠতেন। এবং গ্রিকের অনেক জায়গাগুলোতে, অনেক নগরগুলোতে বড় বড় মূর্তি তাদের নামে তৈরি হতো এবং অলিম্পিক যতক্ষণ চলতো ততক্ষণ কোনো যুদ্ধ হতো না। ফলে যুদ্ধের বিরুদ্ধে লড়াইয়ের গল্প আসলে অলিম্পিক। কিন্তু পৃথিবী তো একভাবে যায় না, তার মধ্যে চারশো বছর চলে গেছে। সেভেন্টিন সিক্সটি নাইন সেভেন মানে সতেরোশো ছিয়ানব্বই সেভেন সেভেন সিক্স থেকে সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ থেকে আমরা চলে এসেছি, খ্রিস্ট খ্রিস্টপূর্বাব্দ থেকে আমরা খ্রিস্টাব্দে চলে এসেছি। তখন আবার গ্রিক তার পরাধীন হচ্ছে, অর্থাৎ এতদিনকার যে স্বাধীনতা, সেই স্বাধীনতা গ্রিক হারাচ্ছে। গ্রিককে ধরে নিচ্ছে, দখল করে নিচ্ছে রোমান এম্পায়াররা। এবং রোমান এম্পায়াররা যখন গ্রিক দখল করে নিচ্ছে, তারপরেই খ্রিস্টিয়ানিটির বন্যা বইছে। রোমান এম্পায়াররা আন্তর্জাতিক আন্তর্জাতিক কেবলমাত্র বামপন্থীদের আছে, এরা চারিদিকে পাঁচিল তুলে নিজেদের সীমাবদ্ধ করে রাখে। শুধু বামপন্থীদের না, আপনি যদি অলিম্পিককেও ভালো করে দেখেন তাহলে দেখবেন যে অলিম্পিকতা আসলে আন্তর্জাতিকতার কথাই তুলে ধরেছে। আমি একটু আগেই তো বললাম যে বিভিন্ন নগরে, শুধু গ্রিক নয়, গ্রিস দেশ নয়, বিভিন্ন গ্রিস দেশের সঙ্গে যে সমস্ত জায়গার বাণিজ্য চলতো, সেই সব নগর থেকেও তো অ্যাথলিটরা যেত অলিম্পিকে পার্টিসিপেট করার জন্যে। সেই যুগে দাঁড়িয়ে খ্রিস্টপূর্বাব্দেও, মানে খ্রিস্টেরও তখন জন্ম হয়নি, সেই যুগে দাঁড়িয়ে মানুষের এই যে অসীম অসম্ভবকে সম্ভব করে তোলার মহাকাব্য, শুধু খেলা দেখাবে, নিজের হুনার দেখাবে বলে, তাদের কি আজকের মতো স্পন্সরশিপ ছিল? তারা কি এত টাকা পেতেন? তা পেতেন না। সে যুগেও কিন্তু মানুষ যেত। এর চেয়ে বড় আন্তর্জাতিকতা কি আছে? আপনি ভাবুন কত লোক এইভাবে অলিম্পিকে যেতে গিয়ে সমুদ্রে হারিয়ে যেত, সব লোক কি প্রাইজ পেত? প্রাইজ পেত না। না প্রাইজ পেয়েও সে ফিরে আসতো, আবার যাওয়ার কথা ভাবতো। এইটাকে দেখুন, তারপরে আন্তর্জাতিকতা মানবতার একটা অন্যতম জায়গা, সেটাকে শুধু বামপন্থী বলা মানে কিন্তু অপমান করা। এবার যাদের অনেকের আবার এই কথাগুলো শুনলে তারা সরে যাচ্ছে, তাদের ব্যাপারটা অন্যরকম, তারা শুধু একটা কুয়োর ব্যাঙ হয়ে থাকতে ভালোবাসবে, সেটা তাদের মানে ইচ্ছে। আন্তর্জাতিকতা মানবতার একটা অন্যতম জায়গা, মানুষ গভীরভাবেই আন্তর্জাতিক, সেটা বামপন্থার বিষয় নয়। যাই হোক, যেখানে ফিরি, রোমান এম্পায়ারের আমলে গোটা অলিম্পিকের ব্যাপারটাই বদলে গেল, এবং শুধু বদলালো না, সেখানে একটা নতুন কনসেপ্ট এসে গেল। রোমান এম্পায়ারের এম্পায়াররা খ্রিস্ট ধর্ম নিয়ে নিলেন, নিতে বাধ্য হলেন, কেননা চাষিরা প্রথমে খ্রিস্ট ধর্ম নিচ্ছিলেন, শ্রমিকরা খ্রিস্ট ধর্ম নিচ্ছিলেন। ফলে জনগণ যদি খ্রিস্ট ধর্ম নিয়ে ফেলে, সম্রাট তো আর একা হওয়ার রিস্ক নিতে পারেন না, কেননা জনগণের সাথে তাকে চলতে হয় এবং জনগণের ডমিনেট ধর্মের সঙ্গে তাকে চলতে হয়, না হলে বিদ্রোহ হবে। সেই জায়গা থেকে রোমান এম্পায়াররা খ্রিস্ট ধর্ম নিয়ে নিয়েছেন।
এবং সেই জায়গা থেকে একটা নতুন সভ্যতা, নতুন মানদণ্ড তৈরি হলো। পেগান সভ্যতার যাবতীয় যা কিছু তা কিছু খারাপ খারাপ খারাপ। ফলে অলিম্পিককে কিন্তু রোমান এম্পায়াররা খুব সন্দেহের চোখে দেখতে লাগলো। এমনিতেই রোমান এম্পায়াররা অলিম্পিকের এর আগেও অলিম্পিকে খুব একটা পার্টিসিপেট করতেন না। তাদের যুক্তি ছিল সব বাচ্চাদের কি সব অ্যাথলিট ফ্যাথলিট, এগুলো হচ্ছে বাচ্চাদের খেলা, লং জাম্প, শর্ট জাম্প, দৌড়, এই সাঁতার, এগুলো বাচ্চাদের খেলা। তাহলে আসল খেলা কি? তারা খেলা বলতেন না, তারা একটা অদ্ভুত শব্দ ব্যবহার করতেন, not games, তারা বলতেন কন্টেস্ট। ভাবুন, কন্টেস্ট আর গেমের মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে। কন্টেস্ট মানে কি, তাদের কাছে অ্যাম্ফি থিয়েটার খুব আশ্চর্য আনন্দের জায়গা ছিল, যেখানে সিংহের মুখে একটা মানুষকে ছেড়ে দেওয়া হবে এবং সিংহ বনাম মানুষের একটা লড়াই হচ্ছে, সেটা তাদের কাছে একটা দারুণ আনন্দের জায়গা ছিল। তারা খেলা বলতেন না, তারা বলতেন কন্টেস্ট। অর্থাৎ দুটো লোকের মধ্যে লড়াই হবে, যে জিতবে সে জিতলো, সে পুরস্কার পাবে, যে হেরে গেল সে মরে গেল। অর্থাৎ খেলার সাথে সঙ্গে যে বিশুদ্ধ বিনোদনের সম্পর্ক আছে সেটা সেদিনকার রোমান সম্রাটরা মানতেন না, তারা কন্টেস্ট বলতেন, আমরা বলছি গেমস। অলিম্পিক কি বলছে? কন্টেস্ট নয়, গেমস। কোনো যুদ্ধ এটা হচ্ছে না, এটা খেলা হচ্ছে, এটা বিশুদ্ধ আনন্দ হচ্ছে, সেই আনন্দের জায়গা থেকে জয় পরাজয়। আর কন্টেস্ট মানে যেন যুদ্ধ হচ্ছে। ফলে প্রথম থেকে এই রাষ্ট্র, রোমান রাষ্ট্র একটা যুদ্ধের ডিজাইন খেলার মধ্যে খুঁজে পেত। অলিম্পিক কিন্তু সেই যুদ্ধের ডিজাইনের বিরুদ্ধে লড়াই করত। এইটা আপনায় ভাবতে হবে। কন্টেস্ট একদিকে, একদিকে গেমস, দুটো শব্দের মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে। এরপরেও রোমান সম্রাটরা শান্ত হতে পারল না। তারা খ্রিস্টান হয়ে গেছে, পেগান সভ্যতার সমস্ত জিনিসকে তারা খুব খারাপ চোখে দেখছে, খুব হীন চোখে দেখছে। এরপরেই তারা তাদের ব্লু প্রিন্টটাকে পুরো একেবারে রাস্তায় ফেলে দিল, মাটিতে ফেলে দিল। তাদের ব্লু প্রিন্ট কি বললো? না না, এইসব গেমস ফেমস অ্যালাউ করা যাবে না, সমস্ত কিছু কন্টেস্ট করতে হবে। এই গেমস মানেই কি, মানুষের মধ্যে অন্য কিছু চলে আসবে। আমাদের এখানে গ্ল্যাডিয়েটাররা লড়ে, এটাই খেলা, এটাই এন্টারটেনমেন্ট। মানুষ মানুষকে মারবে কাটবে, সবই তো সেনাবাহিনী একটা জঙ্গি জায়গা পাবে, তবেই তো জনগণ খেপে উঠবে যে হ্যাঁ রক্ত চাই, রক্ত চাই, রক্ত চাই। ফলে সেই জায়গা থেকে এবং পেগান সভ্যতা সম্পর্কে ঘৃণার জায়গা থেকে একসময় অলিম্পিককে নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হলো। ভাবুন, আজকে যে অলিম্পিক গোটা বিশ্বকে পথ দেখায়, সেই অলিম্পিককে কিন্তু একসময় নিষিদ্ধ করা হয়েছিল। এরপরে পৃথিবীর নিয়মে পৃথিবীর প্রতিটা জল, মানে সেন নদীর জল, হোয়াংহোর জল ইত্যাদি, গঙ্গার জলে নানা পরিবর্তন আসে। এবং আঠেরোশো সালের আঠেরোশো একুশ সাল নাগাদ গ্রিস আবার স্বাধীনতা পায়। অর্থাৎ লিবার্টির প্রশ্ন এসে যাচ্ছে এবার। তাহলে কি দেখছেন, তিনটে বিষয় আমরা পাচ্ছি। একটা গেমস, যা যুদ্ধ বন্ধ করতে চায়, ও হল্লা রাজার সেনা তোরা যুদ্ধ করে করবি কি বা কি তা বল। দুই, আন্তর্জাতিকতা, যে যুদ্ধ বন্ধ করতে চায় সে সারা বিশ্বের খেলোয়াড়দের ডাকে যে এসো আমরা খেলি, এক যুদ্ধ বন্ধ। দুই, আন্তর্জাতিকতা। তিন, সেই খেলাকে ধ্বংস করে দিতে চায় কন্টেস্ট, অর্থাৎ রাজার পছন্দ এরকম খেলা টেলা নয়, রাজার পছন্দ হচ্ছে যুদ্ধ। একটা মানুষ আর একটা মানুষকে মারবে, হয় ব্যাটল ফিল্ডে মারবে, নয় রাস্তা, নয় খেলার মাঠে মারবে, মার। এবং তার এগেনস্টে, এবং সেই মাঠটা চ্যাম্পিয়ন হচ্ছে কোন জায়গা থেকে? অলিম্পিক নিষিদ্ধ হয়ে যাচ্ছে, খেলা নিষিদ্ধ হয়ে যাচ্ছে, যুদ্ধটাই থাকছে। তারপর কি আসছে? স্বাধীনতা, লিবার্টি। আবার আঠেরোশো একুশ সালে আমরা দেখলাম গ্রিস স্বাধীন হলো, এবং গ্রিস যখন আবার স্বাধীন হলো, স্বাধীন মানুষ কিন্তু স্বাধীনতার পতাকাকে খুঁজতে চায়। সেই কবি রঙ্গলাল লিখেছিলেন না, বাংলার কবি রঙ্গলাল, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে কে বাঁচিতে চায়। স্বাধীন মানুষ কিন্তু স্বাধীনতার পতাকাকে খুঁজে পেতে চায়। গ্রিসও সেইভাবে স্বাধীনতার পতাকাকে খুঁজতে চাইল। এবং সেই সময় কবি প্যানজিটিস সুস্টস, প্যানজিটিস কবি প্যানজিটিস সুস্টস কবি, তিনি একটা অসাধারণ লেখা লিখলেন। সেই লেখাটার নাম হচ্ছে ডায়ালগ অফ the dead. সেই কবি লেখা লিখলেন ডায়ালগ অফ the dead, এবং সেই ডায়ালগ অফ the ডেডে আমরা কি দেখি? সেখানে তিনি বললেন যে পৃথিবীর সমস্ত কিছু যে পুরনো বিষয়গুলো ছিল সেগুলোকে কিন্তু বাতিল করা যাবে না। অলরেডি রেনেসা হয়ে গেছে, সেই রেনেসাতেও গ্রিক সভ্যতা একটা ইম্পর্টেন্ট রোল প্লে করেছে, এবং এর ক্ষেত্রে আবার পুঁজি চলে এলো। আগে যেটা সামন্ততান্ত্রিক নগর রাষ্ট্র করতো, এবার পুঁজিপতিরা সেই জায়গাটাকে পূরণ করার জন্য চলে এলো। জেনে চলে এলেন জাপাস। তিনি ছিলেন গ্রিসের একজন বড় ব্যবসায়ী। জাপাস বললেন, ইয়েস, আমরা আবার পুরনো অলিম্পিককে রিইনোভেট করবো। অর্থাৎ স্বাধীনতা, যে স্বাধীনতা গ্রিক হারিয়েছিল সেই স্বাধীনতা আবার ফিরে এলো। স্বাধীনতা যখন ফিরে এলো, পুরনো দিনকে খোঁজার একটা জায়গা এলো। সেই খোঁজার জায়গা থেকে একজন কবি একটা স্বপ্ন আঁকলেন। তিনি লিখলেন ডায়ালগ অফ the dead. তিনি চাইলেন অলিম্পিক আবার পুনঃপ্রতিষ্ঠিত হোক, এবং সেই কবিকে কবির চিন্তাকে ভাষা দেওয়ার জন্যে এরপর এক পুঁজিপতি চলে এলো, তার নাম হচ্ছে জাপাস। ফলে এইটিন ফিফটি নাইন থেকে আবার অলিম্পিক তৈরি হতে শুরু, অলিম্পিক শুরু হতে লাগলো। এইটিন নাইনটি সিক্স আমরা বলি, কিন্তু আসল বিষয়টা হচ্ছে এইটিন ফিফটি নাইন। কেননা এইটিন ফিফটি নাইনে যখন অলিম্পিক শুরু হলো, তখন সেই অলিম্পিকের নিয়ম ছিল শুধুমাত্র তা গ্রিসের লোকজনই সেখানে খেলতে পারবে। এইটিন নাইনটি সিক্সে যে অলিম্পিক হলো, সেই অলিম্পিকের নিয়ম হয়ে গেল গোটা বিশ্বের সমস্ত প্লেয়াররা অলিম্পিকে আসতে পারবে। এখান থেকে আপনার ক্লিয়ার হয়ে যাচ্ছে কি ভয়ঙ্কর এক রাজনীতি, রাজনৈতিক সংগ্রামের ভেতর দিয়ে অলিম্পিকে যেতে হয়েছে। অলিম্পিক যেন সেই ফরাসি বিপ্লবের সাম্য স্বাধীনতা মৈত্রীর কথাকে আবার তুলে ধরলো। কিন্তু ওই সাম্য স্বাধীনতা মৈত্রীর কথা ফরাসি বিপ্লব বললেও ফরাসি বিপ্লব কিন্তু শ্রমিকদের ট্রেড ইউনিয়ন রাইট দেয়নি। ফরাসি বিপ্লব হওয়ার পরেও মহিলাদের ভোটাধিকার ছিল না। তাহলে এই সাম্য মৈত্রী স্বাধীনতার যে কনসেপ্ট ফরাসি বিপ্লব তুলে ধরেছিল, সেই সাম্য মৈত্রী স্বাধীনতার কনসেপ্ট আসলে ছিল পুঁজিপতিদের জন্য, আসলে ছিল বিগ ক্যাপিটালের জন্য। ফলে অলিম্পিকের ভেতর দিয়ে বিগ ক্যাপিটালের একটা যাত্রা শুরু হলো, এবং সেই যাত্রারও প্রধান জায়গা থাকলো, একটা কন্ট্রাডিকশন রয়ে গেল। এই বিগ ক্যাপিটালের প্রয়োজনে একের পর এক যুদ্ধ হতে লাগলো, তাদের নিজস্ব গন্ডগোলের ফলে একের পর এক যুদ্ধ হতে লাগলো, আবার তাদেরই একটা অংশ আবার চাইলো এই যুদ্ধগুলোকে বন্ধ করতে। যে কন্ট্রাডিকশন থেকে এখনো ক্যাপিটালিজম বেরোতে পারেনি, অলিম্পিকের মধ্যে সেই কন্ট্রাডিকশনটা আপনি খুঁজে পাবেন যে বিগ ক্যাপিটাল একদিকে যুদ্ধ যুদ্ধ চায়, তার প্রয়োজনে নানা যুদ্ধ হয়, আবার তাদেরই একটা বড় অংশ যুদ্ধ বন্ধ করতে চায়। তাহলে অলিম্পিক হচ্ছে সেই জায়গাটা যেখানে আমরা ক্যাপিটালের যুদ্ধ বন্ধ করার যুদ্ধবিরোধী রূপটাকে প্রত্যক্ষ করি।
ফলে এটা একটা ইন্টারেস্টিং জায়গা, অন্য আরেকদিন এই জায়গাটা নিয়ে আলোচনা করব। আবার আমরা ভাকারে ফিরে আসি। মনু ভাকারের এই লড়াইটা, এই যুদ্ধ এবং এই বৃহৎ যুদ্ধের মধ্যে দাঁড়িয়ে একজন সাধারণ মানুষের নিজস্ব জীবনের যুদ্ধকে জয়ী করার জায়গা। বৃহৎ যুদ্ধ কি? বৃহৎ যুদ্ধ হচ্ছে এই যে গল্পটা এতক্ষণ বললাম, অলিম্পিকের যে গল্পটা, যে গল্পের মধ্যে আমরা বারবার বৃহৎ পুঁজির যুদ্ধকে খুঁজে পাচ্ছি, সেই বৃহৎ পুঁজির যুদ্ধের মধ্যে দাঁড়িয়ে একজন ব্যক্তি নিজের জীবনকে খুঁজছেন। ফলে সেই জায়গা থেকে মনু ভাকার কিন্তু নিজেকে অবিরত চেঞ্জ করছেন, অবিরত চেঞ্জ করছেন, অবিরত চেঞ্জ করছেন। কোন জায়গা থেকে তিনি চেঞ্জ করছেন? প্রথম চেঞ্জের জায়গাটা হচ্ছে যে গতবারে টোকিও অলিম্পিক থেকে তিনি শিখছেন তার ভুলগুলো কি। দুই, তিনি দেখছেন তার আগের কোচ তার জীবনে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। তিন, তিনি দেখছেন যে ছোট ছোট কিছু ভুলের জন্যে গতবার তিনি হেরে গেছিলেন, গতবার হেরে তিনি ডেস্টিনিকে দোষ দিয়েছিলেন যে ভাগ্য খারাপ। এবার তিনি আর ডেস্টিনির প্রতি কোনো কিছু রাখতে চাইলেন না। এবার তিনি বুঝতে বোঝার চেষ্টা করলেন কি কারণে আমার ভাগ্যটা খারাপ হয়েছিল, সেই জায়গা থেকে কিন্তু তিনি ভাগ্যটাকে ঠিক করার রাস্তায় হাঁটলেন। ফলে আমরা দেখলাম একটা অসাধারণ রেজাল্ট দেখলাম। চাইল্ড প্রডিজি হিসেবে মনু ভাকার যেরকম একটা একসময় ভাকার যেরকম একসময় বিরাট সেলিব্রিটি হয়ে উঠেছিল, মাঝখানে তার সেলিব্রেশনটা কমেছিল, আবার আজকে কিন্তু সে ওপরে উঠে গেল, অনেকটা অলিম্পিকের মতো। একসময় অলিম্পিক যখন এসেছিল সে একটা বিরাট কি বলবো বসন্ত এনেছিল, তারপর আস্তে আস্তে তার জনপ্রিয়তা কমেছিল, তাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। আজকে অলিম্পিক একটা ভয়ঙ্কর জায়গায় চলে গেছে। আবার কিন্তু এই অলিম্পিক মানে অলিম্পিক দুভাবে হয়। আমরা যে অলিম্পিকটা দেখি সে মূলত যে অলিম্পিক নিয়ে এত আলোচনা আমরা করি সেটাকে বলা হয় সামার অলিম্পিক, আরেকটা অলিম্পিক হয় উইন্টার অলিম্পিক। সেখানে বিভিন্ন উইন্টার স্পোর্টস নিয়ে আলোচনা হয় এবং ন্যাচারালি সামার অলিম্পিকের চেয়ে উইন্টার অলিম্পিক্সে কম দেশ অংশগ্রহণ করে এবং ভারতও পার্টিসিপেট করে উইন্টার অলিম্পিক্সে, কিন্তু মেডেল ফেডেল পায় না। উইন্টার স্পোর্টসে যেসব দেশে উইন্টার স্পোর্টসের কাঠামো বেশ ভালো আছে, স্কিইং ফিইং এর, সেই সব দেশ উইন্টার অলিম্পিকে খুব ভালো পারফরমেন্স করে। যাই হোক, মনু ভাকারের এই জয় আরেকটাও প্রমাণ করলো, যেটা বারবার বলছি, যে একদম middle class, nineteen eighty three থেকে আমরা দেখছি ক্রীড়া জগতে মিডল ক্লাসের একটা আধিপত্য তৈরি হচ্ছে। কপিল দেব কোন জায়গা থেকে উঠে এসেছিলেন? একটা মিডল ক্লাস পরিবার থেকে উঠে এসেছিলেন। তার আগে কি ছিল? রাজ রাজাদের প্রাধান্য, রাজ রাজারাই খেলা ঠিক করতো। কিন্তু নাইনটিন এইটটি থ্রি জয় আমরা একটা বিষয় দেখলাম যে মিডল ক্লাস একটা ভাষা তৈরি করছে। এই মিডল ক্লাসের ভাষাটা ফ্রান্সে যেভাবে যিশুর প্রতি শান্তি অবতীর্ণ করুণের ব্যঙ্গ করে উপস্থাপনা করা যেটা অত্যন্ত নিন্দনীয়। হ্যাঁ, ওই জায়গাটা আমি ঢুকতে চাইনি। The last সাপারকে নিয়ে, সে যিশুকে নিয়ে যে বিষয়টা হয়েছে, বিষয়টা ওরকম ব্যাপারটা নয় বোধ হয়, কারণ ধর্ম নিয়ে তো ইউরোপ এগোতে চায় না। ইউরোপ তো ধর্মকে নানা সময় ধর্ম নিয়ে নানা যুক্তিও পাল্টা যুক্তিও উপস্থাপিত করে তোলে।
ফলে ফ্রান্সের উদ্বোধনী অনুষ্ঠানে লাস্ট সুপার সুপারকে নিয়ে যেরকম একটা সাপারকে নিয়ে যেরকম একটা অনুষ্ঠান করা হয়েছে তা নিয়ে বিতর্ক আছে, আর আমার মনে হয় এই বিতর্কগুলো খুব কাম্য। আমরা পুরনো ধর্মীয় জায়গায় পড়ে থাকবো কেন? আর যিশু বা যে কোনো ধর্মীয় মানুষ যাদের একটা বিরাট অবদান রয়েছে তারা এত ঠুনকো হবে কেন? ঠুনকো তো ননই যে সামান্য একটা অলিম্পিকের অনুষ্ঠানে তাদের ক্ষতি করে দেবে। সুতরাং ফ্রান্সে যেটা হয়েছে সেটা শিল্পের জায়গা থেকে ঠিক শিল্প, কেননা নতুন বিষয়গুলোকে সবসময় আহ্বান করে। এবং আজকে আজকে যে ইউরোপ যে আধুনিকতা দেখেছে, যে এনলাইটমেন্ট দেখেছে, সেই এনলাইটমেন্ট কি? স্বামী বিবেকানন্দের কথায়। স্বামী বিবেকানন্দ নিজে খ্রিস্ট ধর্মকে খুব পছন্দ করতেন, নিজের বাড়িতে তিনি ওল্ড টেস্টামেন্ট রাখতেন নিজের পকেটে, বাড়িতেও থাকতো, বাইবেল থাকতো। সেই স্বামী বিবেকানন্দ বলছে ইউরোপের এগিয়ে যাওয়ার মূলে আছে খ্রিস্টিয়ানিটিকে চ্যালেঞ্জ করার ভাবনা। এবং তিনি বারবার চেয়েছেন যে নতুন যে বিজ্ঞান সে যেন পুরনো প্রথা, পুরনো ধর্ম, পুরনো সংস্কারগুলোকে চ্যালেঞ্জ করে। ফলে এটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় বোধহয় আমার কাছে মনে হয় না। যাই হোক, যে জায়গাটা ছিলাম এই জায়গা থেকে মনু ভাকারের জয়টা খুব ইম্পর্টেন্ট। একজন মহিলা ক্রীড়াবিদ, সে ভারতের মানচিত্রে উঠে আসছে এবং তার পেছনে একটা গোটা পরিবার দাঁড়িয়ে থাকছে। এবং মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্তরাও, আপনি ভাবতে পারেন শুটিং এর খেলায় নিম্ন মধ্যবিত্তরা বা মধ্য মধ্যবিত্তরা এসে যাচ্ছে আজকের আজকের ভারত। আজকের ভারত এটা কিন্তু আস্তে আস্তে প্রমাণ করছে যে মধ্যবিত্তের কিন্তু একটা ক্রীড়া জগতে খুব আস্তে আস্তে একটা অগ্রগতি হচ্ছে, খুব স্লথ গতির একটা অগ্রগতি হচ্ছে। এই অগ্রগতির কথাই তো অনেকদিন আগে আমাদের সেই ভদ্রলোক লিখে গেছিলেন, কৃতদাস ঈশপ। কখনো ভাবতে পারবেন খরগোশকে হারাতে পারে কচ্ছপ? ভাবতে পারা যায় না। কিন্তু সাদা রঙের খরগোশকে কে হারিয়ে দিচ্ছে কচ্ছপ, যাকে দেখতে কালো, যার পিঠে বোঝ আছে, বোঝ আছে, মানে কৃতদাসটা আসলে হারিয়ে দিচ্ছে তার প্রভুকে। এই যে একটা বিরাট কল্পনা করা কয়েক হাজার বছর আগে, কি মার খেতে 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 একজন মানুষ এটা কল্পনা করলো। ক্রীড়ায় আমরা দেখলাম এই ঘটনা হরবাক ঘটছে। ব্রাজিল হারিয়ে দিচ্ছে জার্মানিকে, আর্জেন্টিনা হারিয়ে দিচ্ছে ইংল্যান্ডকে। প্রভুদের বারবার ক্রীড়ায় প্রভুরা যাদের পায়ের তলায় রেখেছিল তারা তাদের হারিয়ে দিচ্ছে। সেই উপনিবেশগুলো থেকে নতুন আলো উঠে আসছে, সাহিত্যেও উঠে আসছে। এই জন্যই অলিম্পিক, যে তোমার সামরিক শক্তি আছে কিন্তু আমার হাতে কলম আছে, তোমার সামরিক শক্তি আছে কিন্তু কারুর হাতে সেই তীরন্দাজি তীরটা আছে, কারুর হাতে হকি স্টিকটা আছে, কারুর হাতে দৌড়টা আছে। এই যে অফুরান জীবনমালা, সেই জীবনমালারই সেলিব্রেশন মনু ভাকারের এই জয়।
কিন্তু শিল্প দ্বারা একজন মহামানবকে বিকৃতভাবে উপস্থাপনা করে মানুষের বিশ্বাসের উপর আঘাত করা, এটা আপনি সমর্থন করেন? না, সব মহামানব বলে তো মানে মহামানবের বিষয় নয়, বিষয়টা হচ্ছে যে কোনো মানুষই তো ঊর্ধ্বে নয়, যুক্তিতর্কের ঊর্ধ্বে কেউ। আপনি যখন মহামানব বলছেন তার মানে যুক্তিতর্কের কেউ ঊর্ধ্বে নয়। এবার তাকে নিয়ে একদল লোক একটা যুক্তি তৈরি করেছে, তার পাল্টা আর সেই যুক্তিটা ভুলও হতে পারে, কিন্তু তার পাল্টা আর একটা যুক্তিও থাকতে পারে, তবে যুক্তিতর্কের আলোচনা তো হতেই পারে। এবং এই এই যিশু থেকে আরম্ভ করে যে কোনো মহামানব তারা কোন জায়গাটা প্রস্তুত আসলে করেছেন, যুক্তিতর্কের জায়গাটাকে তারা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, এই হচ্ছে বিষয়। সুতরাং এই সমগ্র বিষয় থেকে আমরা একটা জিনিস পেলাম, সেই জিনিসটার নাম কি হলো? সেই জিনিসটার নাম হলো ভারতের ঘুরে দাঁড়ানো, মানুষের ঘুরে দাঁড়ানো। যেটা বললাম যে বারবার যারা পায়ের তলায় ছিল এইসব উপনিবেশের মানুষগুলো, ক্রীড়া ক্ষেত্রে, শিল্পের ক্ষেত্রে, সাহিত্যের ক্ষেত্রে, সংস্কৃতির ক্ষেত্রে দেখুন, তারাই কিন্তু ঘুরে দাঁড়িয়েছিল। অর্থাৎ সেই কচ্ছপটাই কিন্তু আসলে খরগোশকে হারিয়েছিল। সেই কথা আবারও প্রমাণ করলেন মনু বাকার বাকের। ঠিক আছে, এই অবধি বলেই আজকের মতো অনুষ্ঠানটা শেষ করছি। আশা রাখছি, এত কম ভিউ কেন হচ্ছে এই অনুষ্ঠানটা বুঝতে পারলাম না। অলিম্পিক নিয়ে আমায় অনেকেই অনুষ্ঠান করতে বলেছিলেন, ফলে অনুষ্ঠানটা করলাম। আশা রাখছি এরকম হ্যাঁ, যেভাবে যে যে আঙ্গিকে আমরা অ্যানালিসিস করলাম কথা মুখে, আপনি অলিম্পিক নিয়ে প্রচুর অনুষ্ঠান পাবেন, সেখানে শুধু তথ্য তথ্য তথ্য, অমুক সালে অলিম্পিক হয়েছে, তমুক সালে তাই হয়েছে, তমুক সালে ওই হয়েছে, তমুক সালে সব শেষ, তার কোনো রাজনৈতিক রূপ নেই যেন। ফলে আপনার যদি অন্য ধরনের অনুষ্ঠান ভালো লাগে তাহলে এই রূপকথাটাকে শেয়ার করবেন, অলিম্পিক রূপকথাকে শেয়ার করবেন, হৈ হৈ করে বন্ধুদের কাছে পৌঁছে দেবেন। অলিম্পিকের ভেতর থেকে যে নতুন বার্তা লুকিয়ে উঠে আসছে সেই বার্তাগুলো তুলে ধরবেন। আমার মন্তব্যের মতামতের সাথে যেখানে একমত হতে পারছে না প্রবল সমালোচনা করবেন। একটু আগে এক ভদ্রলোক যে কথা বললেন, নিশ্চয়ই তর্কের ভেতর দিয়ে আমরা এগোতে পারি, স্বাগতম। সুতরাং সুতরাং Katha Mukh শেয়ার করুন, কথামুখের পাশে দাঁড়ান, Katha Mukh সাবস্ক্রাইব করুন হৈ হৈ করে, এবং তার সঙ্গে সঙ্গে কথামুখের মেম্বারশিপ নিন, এবং সম্ভব হলে এই অনুষ্ঠানটাকে ইউটিউবে গিয়ে thanks জানান। ঠিক আছে, দেখা হচ্ছে আবার।